ঠিক আছে। ও, আমি তো জানি এইসব। কি করতাম এখন? ও বাবা গো, ওরে মায়া রে, ইস, ও মায়া রে, ও বাপ রে, বাপ রে, বাপ রে, বাপ রে, বাপ, ইস।
কিলো?
ইস, জ্বালাই আছে।
কিসে? এই বেটা, কিলো তো? ওরে বাবা রে!
এই বাড়ি মারছিস কে?
এই বাড়ি মারছি কেডা? বেটা। বাড়ি মারছি কেডা?
বাড়ি মারি বেটা, হুতায় আছস বেটা, বাড়ি মারছস বেটা।
বেটা, ফাইজলামি করস, কেডা তোর বাড়ি দিছে?
কেডা বাড়ি দে না? আমার কথা কস, আমার কথা কস, আমার কথা কস।
মেজাজটা গরম হয়ে যাচ্ছে, তোর বাড়ি দিছে কেডা? বেটা, তোর বাড়ি দিছে কেডা?
বাড়ি দিছে কেডা?
তাহলে? ঠিক করে না, বল, ঠিক মারে তুই ফাইজলামি করস মিয়া।
তুই ফাইজলামি করস বেটা।
এই বেটা। মোবাইল কথা কইবে আমি বেটা বাড়ি মারছি, দুইটা বাড়ি মারে লাল করে আছে আমারে।
হ্যালো, এই যে এক পাগলের পাল্লাত পড়ছিলাম, কোথায় বাড়ি মারছি? হ্যাঁ। না। আরে তোমার লগে যতই কথা কও, আমার কি রাগটা হে, ওর রানী হয়ে যায় না? ওরে, ই বাপ রে বাপ।
আমরা তো মেরি নাকি তো?
তোর সামনে রে।
ওরে বাবা রে।
ওহন তো সামনে রে। ওহন তো সামনে উঠছে।
কিসে তোর?
তুই ছাড়া না কেউ আছে রে?
এই বেটা।
কেডা বাড়ি দিব মারে?
এই বেটা।
এই বেটা, কেডা বাড়ি দিব মারে?
তোর বাড়ি না, জাদু করে আছে, তোর মেরি বেড়ামে ধরছে নাকি তোর?
আমার কথা কস, কথা কস বেটা, বাড়ি বাড়ি। কেন মেরি বেড়াম বেটা, বাড়ি মারস বেটা।
তুই আমার বাড়ি মারস কে তাইলে?
হ্যাঁ? আমি কথা কইছি তোর সহ্য না?
কি কথা কইতা? তোর বাড়ি মারছি কেডা? ওই বেটা।
হ্যাঁ?
তোর বাড়ি মারছি। একবার বয়া দাম করে, ঠিক করে না,
বাড়ি মারবে, সিনা জুড়ি করবে?
ফাইজলামি করছে না এরা। এরা বাড়ি মারছি।
বদমাশি বেটা।
এরা আমি বাড়ি মারছি কি সুন্দর। ঠিক করে বাইরে বই থাক।
হেবা বেরিয়ে বই রইছি। তোর ফিরে সময় আছে নি আমার? হ্যালো?
আমি কইছি বাবা।
আর কইও না। জ্বালায় পাচ্ছি না।
বাবা রে, সরি।
এ, কি হয়েছে না গেছিস কিয়া?
মেজাজটা অনেক কেরম লাগে।
তোর মেজাজ কেমন লাগে না আমি কি কইয়াম?
কেরম লাগে?
তোর মেজাজ কি?
খাই যা, খাই যা, তোর বিচার।
উ, উ, উরে, উরে, বাপরে, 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 বাপ।
খুব ফাইজলামি করবি আরো? ফাইজলামি করবি?
ও মায়া রে।
ফাইজলামি করবি?
ওরে বাপরে। এই বেটা, কিসে?
বাড়ি মারলি কা? বাড়ি মারলি কা? আমরা বই রইছি, বাড়ি
আবার বাড়ি মারছি, হ্যাঁ, আমার বাড়ি মারে। ওরে, ওরে, বদমাশ।
আবার কথা কয়, আবার ইহারা। বাড়ি ফাইজলামি কর বেটা। ঠিক মার বই থাক। তোরে খালি আরেকবার দেখছি, তোর কবর হয়ে গেলাম কিন্তু। ফাইজলামি করছ এরা বারবার।
বই এই তো রইছিলাম।
না, হাতটা ভালো লাগে, অনেক বাড়ি দে।
তুই তো বাইরে আস।
অন্য দেখুন কারা বাড়ি দে। বাড়ি মারি আমার এই লাল বানাই আছি নো।
ইনে একটা সবাই দিয়া। অবস্থাটা দেখছস? আমি ছায়া রইছি, আমার বয়া দিছে।
কইতে?
দেখ, হে কত বড় ইডা।
কইতে বয়া দিছে?
দেখ।
কারো, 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 কারো।
আমি ছায়া রইছি বেটা, আমার বয়া দিছে।
ভিতর কি রে?
দেখতাছি, আমার বয়া দিছে। বাইরে হ বেটা।
তোর কি?
আমি দেখতাছি, আমার বয়া দিছে।
তোর তো বাড়ি, বাড়ি, বাড়ি।
খুলে দেই, মুখটা খুলে দেই কাটাটা। আরে বাপ রে, কি বানাই আছে দেখছস? দেবরি, আমি ছায়া রইছি, আমার বয়া দিছে। এলে তো কই জ্ঞান না মাথা কেটা। আমি ধর।